আমরা মাছ ধরবো না বাবা, ওই যে ধরুক ধরুক কচু ধরছিস? সব চ্যাংটা কি ইসে নাকি চ্যাঙারটা কি আর ছোট ছোট পয়াগুলো না? না ধরো ধরো, হ্যাঁ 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 দেখো বাবা মাছ ধরতেছে, দেখো এই তো ধরলো, এই গেল। এই ছেলেটা, এই ছেলেটা ফেলবেলেটা শিঙির বাচ্চা। ও দা দিদুন দেখো মাছ ধরে, থামা থামা মাছ ধরে, তুমি নামবা না? জলের পাগল হয়ে গেল। ইস, ধরবা ধরবা মাছ ধরবা বাবা, মাছ ধরবা, ও ধরবে, ধরো
এটা কি?
ধরো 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 মাছ ধরো, মাছ ধরো, ধরছে, ধরো মাছ ধরো, থামা মাছ ধরো। ও বাবা ভয় পায় না, ভয় পায় না।
হ্যাঁ,
ধরো ধরো মাছ ধরো, মাছ ধরো, মাছ ধরো,
গাছ না গাছে গুন্দাবে
মাছ ধরো, পাটা দিবার মজা মা, মাছ ধরো এখানে, মাছ ধরো, মাছ ধরো, ই ধরো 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 ধরো, ধরছে মাছ।
না। হ্যাঁ,
এই দেখো রে মাছ ধরছে, ফেলে দিল।
হাত ধরে দে, ধর। হ্যাঁ,
ধরো ধরো, ওই দেখো রে মাছ ধরছে, মাছ গেল।
কোন দিক গেল?
ওই যে ওই যে ওইদিকে, ওই যে এই যে,
হ্যাঁ, কোনটা? নে
না থাক ফেলে দেয়।
ধর,
ধর নাও,
হাত ধুয়ে দে,
এ মাছ ধর, মাছ ধর, মাছ ধর, হ্যাঁ চলো।
হাত ধুয়ে দে।
আর নাই থাক, এগুলা বড় হোক যেগুলা আছে, আবার কয়দিন পরে ধরেন। চলো আসো, হয়ে গেছে, চলো বাবা। আমরা মাছ দেখলাম না, মাছ দেখলাম। চলো চলো, আরো বালতির মধ্যে অনেকগুলা মাছ আছে। যাবা না, যাবা না, বাবা দেখাবে তো, চলো। একদম বান্ধে রেখে দিছে, অল্প দেখি।
কিছু করবে না, বান্ধে দে তো ভাই।